Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো আজকে আলোচনা করব শিক্ষার অধিকার আইন, Right to Education অ্যাক্ট। তোমরা প্রত্যেকেই জানো ইন্টারভিউতে তোমাদের প্রাথমিকে ইন্টারভিউ বলো, প্রাথমিক টেট বলো, প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাদের শিক্ষার অধিকার আইন Right to Education Act 2009 কতটা গুরুত্বপূর্ণ। তো তাই আজকে একদম টু the point আলোচনা করব, কোনটা পড়তে হবে আর কোনটা বাদ দিতে হবে। দেখো, রাইট টু এডুকেশন অ্যাক্ট পড়ার প্রচুর আছে, কিন্তু এত কিছু আমাদের ইন্টারভিউর জন্য পড়ার দরকার নেই। তাই যেটুকু আমাদের ইম্পর্ট্যান্ট আমাদের সেটুকুই কিন্তু গ্রহণ করতে হবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও অবধি যুক্ত হওনি, টেলিগ্রাম চ্যানেলে কোয়েশ্চেন আনসার সিরিজ চলছে, তোমরা চাইলে পার্টিসিপেট করতে পারো। ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের লিঙ্ক দেওয়া আছে। আর লাইক শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। Let's start. দেখো, এখানে সুন্দর করে লেখা আছে তোমাদের ভারতীয় সংবিধানে শিক্ষাকে নির্দেশমূলক নীতির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। সংবিধানের ৪৫ নম্বর অনুচ্ছেদ, এটা কিন্তু তোমাদের খুব খুব ভালো করে জানতে হবে কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে শিক্ষার অধিকার আইনের কথা। ৬ থেকে ১৪ বছর বয়স পর্যন্ত প্রত্যেক শিক্ষার্থীকে অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা প্রদান করতে হবে। তা সত্ত্বেও শিক্ষা তার সর্বজনীনতার দিক থেকে কিন্তু অবহেলিত ছিল। তবে শিক্ষাবিদ, চিন্তাবিদ, বুদ্ধিজীবীদের সম্মিলিত প্রচেষ্টায় ২০০২ সালে সংবিধানের ৮৬তম সংবিধান সংশোধন দ্বারা ২১A অনুচ্ছেদে শিক্ষা মৌলিক অধিকার হিসেবে স্থান পায়। এরপর ২০০৯ সালের ২৭শে August Right to Free and Compulsory Education Act ভারতীয় সংসদে পাশ হয় এবং ২০১০ সালের ১৬ই ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি জারি হয় এবং ২০১০ সালের ১লা এপ্রিল এই আইন বলবৎ হয়। এবারে তোমরা অনেকেই বলবে যে এত কিছু কিভাবে মনে রাখবো, তাহলে চলো তোমাদের একদম সংক্ষেপে বলি কোন কোন বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে। প্রথমেই যেটা তোমাদের মনে রাখতে হবে, অবশ্যই কয়েকটা ওয়ার্ড তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে শিক্ষাকে অবৈতনিক এবং বাধ্যতামূলক করার জন্য কিন্তু ফ্রি অ্যান্ড কম্পালসারি, ওকে, এটা করার জন্য কিন্তু রাইট টু এডুকেশন চালু হয়েছিল। এবং তার সঙ্গে সংবিধানের ৪৫ নম্বর অনুচ্ছেদ, এটা তোমাদের মনে রাখতে হবে। এবং ৬ থেকে ১৪ বছর বয়সী শিক্ষার্থীদের জন্য কিন্তু এই প্রচেষ্টা ছিল এবং এটি ২০১০ সালের ১লা এপ্রিল চালু করা হয়। দেখো, তোমরা চাইলে ৮৬তম সংবিধান সংশোধন বা তার সঙ্গে কত তারিখে হয় এগুলো মনে রাখতে পারো, কিন্তু যদি পসিবল না হয় তোমাদের পক্ষে, ঠিক আছে, তো সেক্ষেত্রে বলবো তোমরা এই কয়েকটা জিনিস মনে রেখো, তাহলেই হবে। চলো এবারে যেটা আমরা দেখবো সেটা হচ্ছে শিক্ষার অধিকার আইনের উদ্দেশ্য কী ছিল, কেন দরকার ছিল শিক্ষার অধিকার আইন।
প্রতিটি শিশুর জন্য অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। শুধুমাত্র প্রামাণ্য কাগজপত্রের অভাবে কোনো শিশুকে ভর্তি নিতে কিন্তু অস্বীকার করা যাবে না। পরবর্তী পয়েন্ট, শিশু বা তার বাবা মার কাছ থেকে ভর্তির জন্য কোনো রকম চাঁদা ফি নেওয়া যাবে না। তবে উন্নয়ন ফি বাবদ স্কুল কর্তৃক নির্ধারিত বার্ষিক অনধিক 240 টাকা নিয়ে যেতে পারে। কোনো শিশুর অভিভাবক ফি দিতে অসমর্থ হলে তিনি আবেদন করতে পারেন ফি মকুব করার জন্য। পরবর্তী পয়েন্ট, শিশুকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা যাবে না, এটা তোমরা প্রত্যেকেই জানো। 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত যে সকল শিশু ভর্তি হয়নি তাকে বিশেষ ট্রেনিংয়ের মাধ্যমে বয়স উপযোগী করে ক্লাসে ভর্তি নিতে হবে। প্রতিটি শিশুকে ধারাবাহিক নিরবচ্ছিন্ন মূল্যায়নের মাধ্যমে কিন্তু মূল্যায়ন করতে হবে। পরবর্তী পয়েন্ট দেখো, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা শেষ না হওয়া পর্যন্ত কাউকেই কিন্তু ফেল করানো যাবে না এবং বিদ্যালয় থেকে কিন্তু বার করে দেওয়া যাবে না। শিক্ষককে তার শ্রেণীকক্ষে অন্তত 4 ঘন্টা পাঠদান করতেই হবে এবং তার সঙ্গে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বছরে 200 দিন বিদ্যালয় খোলা থাকবে এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের বছরে 220 দিন বিদ্যালয় খোলা রাখতে হবে। পরবর্তী পয়েন্ট, উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে বিজ্ঞান, অঙ্ক, সমাজ বিজ্ঞান সহ এবং ভাষার ক্ষেত্রে বিষয়ভিত্তিক শিক্ষক থাকতেই হবে। কলাবিদ্যা, স্বাস্থ্যবিজ্ঞান, শারীর শিক্ষার জন্য আংশিক সময়ের শিক্ষক রাখতে হবে। এরপর দেখো খুব খুব ইম্পর্ট্যান্ট কয়েকটা পয়েন্ট আলোচনা করব যেগুলো কিন্তু খুব দরকার তোমাদের। প্রতিটি শিক্ষকের জন্য, এখানে শিক্ষক না, এটা হচ্ছে প্রধান শিক্ষকের জন্য একটি শ্রেণীকক্ষ এবং মানে যেটা স্টাফ রুম আর কি, স্টাফ রুম একটা থাকবে এবং হেড টিচারের জন্য কিন্তু একটা রুম থাকবে। এই ভাষাটা একটু তোমাদের গোলমেলে আছে, এটা একটু ঠিক করে নেবে। ছেলে মেয়ে সবার জন্য পর্যাপ্ত পৃথক এবং ব্যবহারযোগ্য শৌচাগার থাকতে হবে অবশ্যই, খুব ম্যান্ডেটরি। পর্যাপ্ত এবং পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা থাকবে। পরবর্তী পয়েন্ট দেখো, ব্যবহারযোগ্য খেলার মাঠ, তার সঙ্গে সরঞ্জাম থাকতে হবে। লাইব্রেরিতে বিভিন্ন বিষয়ের বই এবং পত্রপত্রিকা থাকতে হবে। মিড ডে মিলের রান্নার জন্য উপযুক্ত ব্যবস্থা থাকবে। বিদ্যালয়ের পরিবেশ হবে খোলামেলা, বাধামুক্ত এবং সব ঋতুতে ব্যবহারযোগ্য বিদ্যালয় গৃহ থাকতে হবে। প্রতিটি বিদ্যালয়ে একটি করে স্কুল ম্যানেজমেন্ট কমিটি থাকতে হবে। এর মধ্যে 3/4 সদস্য নির্বাচিত হবেন অভিভাবক অভিভাবিকাদের মধ্যে। স্কুল ম্যানেজমেন্ট কমিটির সদস্যদের নামের তালিকা জনসমক্ষে টাঙিয়ে রাখতে হবে। স্কুল ম্যানেজমেন্ট কমিটির সদস্যদের যা করণীয় তা হলো বিদ্যালয়ের উন্নয়নের ব্যাপারে তদারকি করা, শিক্ষকদের দায়বদ্ধতা সুনিশ্চিত করা। ওকে, এরপরে চলে যাচ্ছি পরবর্তী পয়েন্ট, আরটিইর যে বৈশিষ্ট্য। ওকে, প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু মনে রাখতে হবে। প্রথমে যেটা তোমাদের বলেছিলাম একটা ওয়ার্ড মনে রাখো যে অবৈতনিক শিক্ষা, বাধ্যতামূলক শিক্ষা। দেখো এই আইন অনুসারে আর্থিক বাধা কোনো শিশুর বিদ্যালয়ে নাম নথিভুক্তকরণ, উপস্থিতি এবং শিক্ষা সমাপ্তকরণের কারণ হতে পারে না। এক্ষেত্রে প্রাথমিক শিক্ষকের শিক্ষার সময়সীমা হলো 4 বছরের, অর্থাৎ 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য অবৈতনিক এবং প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে। সাধারণভাবে শিশুর বাসস্থান 1 কিলোমিটারের দূরত্বের মধ্যে প্রাথমিক বিদ্যালয় থাকবে এবং 3 কিলোমিটারের মধ্যে কিন্তু উচ্চ প্রাথমিক বিদ্যালয় থাকবে। এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে। 6 থেকে 14 বছর বয়সের জন্য অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা, তার সঙ্গে প্রাইমারি স্কুল থাকবে প্রতি 1 কিলোমিটারে একটা করে এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয় থাকবে প্রতি 3 কিলোমিটারে একটা করে। ওকে, এরপরে দেখো বাধ্যতামূলক শিক্ষা। এই আইন বলে বাধ্যতামূলক শব্দটি সরকারের জন্য প্রযোজ্য। সংবিধানের 15-র ক অনুচ্ছেদে অনুযায়ী অভিভাবকদের দায়িত্ব হলো শিশুকে বিদ্যালয়ে পাঠানো এবং সরকারের দায়িত্ব হলো বিদ্যালয় ছুট শিশুদের চিহ্নিত করা, সকল শিশুদের নাম বিদ্যালয়ের নাম নথিভুক্ত করাকে সুনিশ্চিত করা, সকল শিশুর নিয়মিত বিদ্যালয়ে উপস্থিতির হারকে সুনিশ্চিত করা এবং সকল শিশু প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষা শেষ করলো কিনা সেটা কিন্তু অবশ্যই দেখা। পরবর্তী পয়েন্ট দেখো কি রয়েছে, বিদ্যালয়ের গুণগত শর্ত। অবশ্যই একটা গুণগত শর্ত তো থাকতেই হবে। সেটা কি সরকারি এবং সরকারি অনুদানপ্রাপ্ত বেসরকারি বিদ্যালয়গুলির এই আইনে কিছু উল্লেখযোগ্য নির্দেশ রয়েছে, যেমন শিক্ষার্থী এবং শিক্ষকের অনুপাত হবে 30:1, এটা অবশ্যই মনে রাখবে। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে কর্মদিবস, এটা একটু আগেই বললাম, 200 এবং 220 দিন। প্রতিদিনের শিক্ষণ প্রক্রিয়ার সময়সীমা 4 ঘন্টা এবং 5 ঘন্টা হবে। এটা হচ্ছে প্রাথমিকের ক্ষেত্রে 4 ঘন্টা এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে 5 ঘন্টা। প্রতিটি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক এবং বিষয় শিক্ষক থাকবেন। নিযুক্ত পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক শৌচাগার থাকবে এবং পার্শ্ব শিক্ষকের ধারণা বাতিল হবে। পাস ফেল প্রথা কিন্তু একেবারেই থাকবে না। তো এই হচ্ছে তোমাদের RTE, right to education act. দেখো এর ওপরে একটা ভিডিও কিন্তু অলরেডি তোমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকেও দেখতে পারো। এটা PDF একটা রয়েছে, তোমরা এখান থেকেও পড়তে পারো। এখানে শুধুমাত্র ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলোই তোমাদের কিন্তু আমি দিয়ে রেখেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.